ইতিহাসের পাতায় কালো লেখা থাকবে, পাকিস্তান বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, যার ঘরে পরমাণু অস্ত্রের ঝলক ছিল, ট্যাঙ্কের গর্জন ছিল, রণসজ্জার অহংকার ছিল। তবু গাজার শিশুদের রক্ষার্থে আকাশে উড়ে যায়নি একটি বোমাও, একটি বিমানও ছায়া ফেলেনি ফিলিস্তিনের রক্তাক্ত মাটিতে। নীলনদের দেশ মিশর, যার বুক চিরে শতাব্দীর পর শতাব্দী ধরে প্রবাহিত হয়েছে প্রাণদায়িনী নদী, যে নদীর জল আফ্রিকার মরুভূমিকে করেছে উর্বর সবুজ, অথচ সেই মিশরের পাশে গাজার শিশুরা পিপাসায় কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়েছে, মুখের কোণে ফেটে গেছে রক্তমাখা তৃষ্ণা। সৌদি আরব আমিরাত, তেল সমৃদ্ধ বিলাসী সাম্রাজ্য, সোনার পাহাড়, প্রাসাদ আর ঝলমলে আভিজাত্যের দুনিয়া। কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো পেট্রোলের অভাবে থেমেছিল রাস্তায়। রোগীর আহাজারি ছিল, ছিল না শুধু জ্বালানি। নীরবতা তাদের আর্তনাদ হয়ে দাঁড়িয়েছিল, নিঃশব্দ, নিঃসহায়। তুর্ক, যার দিকে তাকিয়েছিল লক্ষ কোটি আশার চোখ, যে নিজেকে বলেছিল উম্মাহর মুখপাত্র, নেতৃত্বের দাবিদার। কিন্তু গাজার জন্য তারা পাঠালো না এক কণা খাদ্য, এক কণা খাদ্য, এক বিন্দু রক্তের ওষুধ, একটিও সহানুভূতির সামরিক হুঁশিয়ার। দুটো নিলাম শুনি রক্তাক্ত বল, অসংখ্য ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান, স্যাটেলাইট, গোয়েন্দা বাহিনী, আধুনিক প্রযুক্তি, এমনকি হাইড্রোজেন বোমা পর্যন্ত ছিল। তবু গাজার আকাশে পড়েনি সেই শক্তির একটাও ছায়া। কেউ হাঁটেনি গাজার দিকে, কারো হৃদয় কাঁপেনি। সব থাকবে ইতিহাসে, যেমন করে থাকবে কাশ্মীর, উইঘুর, রোহিঙ্গা আর পৃথিবীর নানা প্রান্তে জুলুমের অন্ধকারে চাপা পড়া মুসলমানদের কাহিনী। কিন্তু সবচেয়ে শিউরে ওঠা যেভাবে লেখা থাকবে, তারা চুপ ছিল, সবাই চুপ ছিল, মৃত্যুর চেয়েও গভীর ছিল সে নীরবতা।
ইতিহাসের পাতায় একা থাকবে কালো অক্ষরে। পারমাণবিক শক্তি ছিল, কিন্তু কোথাও একটা আলো জ্বলেনি গাজায়। তারা চুপ ছিল, সবার চেয়ে জোরে চুপ ছিল, তারা চুপ ছিল। ইয়ো, ইয়ো, ইয়ো। পাকিস্তান হাতে পরমাণু, মুখে শুধু নীরবতা, ট্যাঙ্ক টর্নেডো সব ছিল সেজে গুজে অবতার। গাজার শিশুরা কাঁদে, ছিন্ন ভিন্ন রক্ত মাটি, তাদের আকাশে একটা বোমা না পড়া সবচেয়ে বড় ট্রাজিক। টিভিতে বোমার ঝলক, কিন্তু গাজা নিয়ে আওয়াজ। এই তীব্র নীরবতাই আসল যুদ্ধের উপহাস। মরেছে আশা, নিভে গেছে আলো, গর্বের ভিতরে লুকানো এক শূন্যতার জ্বালা। তারা চুপ ছিল, সবাই চুপ ছিল, মৃত্যুর থেকেও শিউরে ওঠা সেই নীরবতা ছিল। বুক ফেটে চিৎকার করলেও কেউ শোনে না, গাজা শিশুর কান্না আকাশেও পৌঁছায় না। তারা চুপ ছিল, হ্যাঁ চুপ ছিল।
ইতিহাসের পাতায় তা লেখা থাকবে কালো কালিতে।
মিশর নীলনদের প্রাণদাতা দেশ, তোমার পাশেই রক্তে ভেসে যায় গাজার প্রত্যেক প্রেস। জল ছিল নদীতে, তবু শিশুর ঠোঁটে ফাটা তৃষ্ণায় লুটায় পড়ে যায় রক্তে ভিজে গা সাদা। সৌদি আমিরাত প্রাসাদের রাজা, গাড়ির তেল ছুটে যায় কিন্তু গাজার অ্যাম্বুলেন্স থেমে বাজা। সোনা ঝলমলে বিলাসিতার খেলা, কিন্তু রুগী কাঁদে রাস্তায় এক ফোঁটা পেট্রোল নেই দেখা। মৃত্যুর কুয়াশা, নেতৃত্বের গর্ব, উম্মাহর ভরসা, কোথায় সেই কণ্ঠ যে বলতেই অন্যায় চলবে না আর বেশি বাসা। একটাও চাপ নেই, না কূটনীতি না সহানুভূতি, শুধুই মিডিয়ার সামনে মুখোশ পরে থাকা একটা নীরব দৃশ্যপট। ওর গোটা উম্মাহ, পঞ্চাশ লক্ষ সৈন্য শক্তি, উড়োজাহাজ মিসাইল, কিন্তু কেউই হাঁটে না গাজার দিকটি। হাইড্রোজেন বোমা, স্যাটেলাইটে চোখ, তবু এই নীরবতা সারা দুনিয়া একটাই থোক। তারা চুপ ছিল, সবাই চুপ ছিল। মৃত্যুর থেকেও শিউরে ওঠা সেই নীরবতা ছিল। বুক ফেটে চিৎকার করলেও কেউ শোনে না, গাজা শিশুর কান্না আকাশেও পৌঁছায় না। তারা চুপ ছিল, হ্যাঁ চুপ ছিল।
ইতিহাসের পাতায় তা লেখা থাকবে কালো কালিতে। কাশ্মীর, উইঘুর, রোহিঙ্গা সবই জানে কিভাবে নিঃশব্দে পৃথিবীর ইতিহাস লেখা হয় রক্তে। সবাই চুপ ছিল, তারা চুপ ছিল, আর সেই চুপ থাকাটা সবচেয়ে বড় অপরাধ ছিল। আর সেই চুপ থাকাটা সবচেয়ে বড় অপরাধ ছিল। তারা চুপ ছিল, আর সেই চুপ থাকাটা সবচেয়ে বড় অপরাধ ছিল।